হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আপডেট আরেকটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে আবুল খায়ের অর্থাৎ আপনার গরু মার্কা ঢেউ টিনের বর্তমান দাম কত টাকা রয়েছে এবং টিনের হিসাব হিসাব সম্পর্কে, অর্থাৎ আপনার কত পিসে এক বান হয় সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই জেনে নেওয়া যাক যে আপনার আপনার এক বানের হিসাবটা কি মূলত। অনেকে আমার কাছে কমেন্টস করছে যে আপনার কত পিসে এক বান হয়, অর্থাৎ আপনার কত ফিটে এক বান হয়ে থাকে। আসলে আপনার মূলত আপনার বাহাত্তর ফিটে এক বান হয়ে থাকে, অর্থাৎ আপনার ধরেন ছয় ফিট টিন আপনার বারো পিসে এক বান হয়, অর্থাৎ আপনার ছয় বারো বাহাত্তর ফিট, অর্থাৎ আপনার বাহাত্তর ফিটে এক বান। ঠিক সেমভাবেই আপনার বাকিগুলোর হিসাব বের করা হয়। তবে সাত ফুটি আর দশ ফুটের ক্ষেত্রে আপনার দুই ফুট কম হয়ে থাকে, অর্থাৎ আপনার সাত ফুটে আপনার দশটায় বান হয়ে থাকে, সাত দশে সত্তর ফিট, এখানে আপনার দুই ফিট কম হয়, যার জন্য আপনার দোকানদার দেখা গেছে আপনার প্রতি বানে পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত কম রেখে থাকে। সেম ক্ষেত্রে আপনার দশ ফুটের ক্ষেত্রে আপনার ষাট পিসে আপনার এক বান হয়ে থাকে, অর্থাৎ আপনার সাত দশে সত্তর। এখানেও আপনার প্রতি বানের ক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত কম রেখে কম রেখে থাকে, কারণ এখানে আপনার দুই ফিট কম থাকে যার জন্য। আবার আপনার আট ফুটি টিন আপনার নয় পিসে এক বান হয়ে থাকে, আবার আপনার নয় ফুটি টিন আপনার আট পিসে এক বান হয়ে থাকে। তো এই হলো আপনার টিনের হিসাব মূলত। তো এখন জেনে নিয়ে যাক আপনার আবুল খায়ের টিনের আপনার বর্তমান আপডেট দাম কত টাকা রয়েছে। আবুল খায়ের গরুর টিন আপনার বর্তমানে আপনার প্রতি বানাতে পঞ্চাশ থেকে একশো টাকা কমেছে। বর্তমানে আপনার বারো মিলি আবুল খায়ের টিনের দাম রয়েছে আপনার দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং তেরো মিলির বর্তমান দাম রয়েছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আপনার দুই হাজার তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং পনেরো মিলির টিনের বর্তমান দাম রয়েছে আপনার সাতত্রিশশো টাকা, অর্থাৎ তিন হাজার সাতশো টাকা। এবং আবুল খায়ের আপনার আঠারো মিলি টিনের বর্তমান দাম রয়েছে আপনার চার হাজার ছয়শো টাকা। তবে আরেকটা কথা বলে নেওয়া যাক, এখানে যে রেটগুলো দেওয়া হইতেছে আপনার স্থানভেদে আপনার পঞ্চাশ থেকে একশো টাকা কম বেশি হতে পারে, কারণ আপনার কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। তো এবার বাকি টিনগুলো রেটগুলো জেনে নেওয়া যাক। আপনার আবুল খায়ের উনিশ মিলি টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার চার হাজার নয়শো টাকা এবং বাইশ মিলির বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার পাঁচ হাজার সাতশো টাকা এবং আবুল খায়ের আপনার ছাব্বিশ মিলির বর্তমান দাম রয়েছে আপনার ছয় হাজার একশো পঞ্চাশ টাকা এবং আবুল খায়ের টিনের আপনার বত্রিশ মিলির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার সাত হাজার দুইশো টাকা এবং আপনার আবুল খায়ের বিয়াল্লিশ মিলি টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার সাত হাজার আটশো পঞ্চাশ টাকা এবং ছয়চল্লিশ মিলির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার আট হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনার এই হলো আপনার বর্তমান আবুল খায়ের টিনের আপডেট দাম। তবে স্থানভেদ একটু কম বেশি হতে পারে।
তো ভিডিওটি ভালো লাগলে আপনি ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও কিছু জানার প্রয়োজন হলে আপনার কমেন্টস করে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।